প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। শুরু করছি আজকের সংবাদের সংবাদ শিরোনাম। নভেম্বরেই গণভোটের দাবিতে নির্বাচন কমিশনে জামায়াত সহ আট দল। জানিয়ে দিব, হাসিনা রেহানা দেশের এগারো বছরের বাজেট লুটপাট করেছে। এরপর থাকছে, মাদকমুক্ত সমাজ ব্যবস্থা চালু করতে না পারলে পিছিয়ে যাব বলেছেন অ্যানি। জানিয়ে দিব, এই দেশের রাজনীতিতে আওয়ামী লীগের ফিরে আসার সুযোগ নেই। সর্বশেষ থাকছে, নির্বাচন বানচালের চেষ্টা করছে একটি দল বলেছেন নবিবুল্লাহ নবী। প্রিয় ভিউয়ার্স, শুরু করছি সংবাদের বিস্তারিত। নভেম্বরে গণভোটের দাবিতে নির্বাচন কমিশনে জামায়াত সহ আট দল। জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়ার জন্য আগামী নভেম্বরেই গণভোটের দাবিতে প্রধান নির্বাচন কমিশনারের কাছে স্মারকলিপি দিতে বৃহস্পতিবার আগারগাঁয়ে নির্বাচন কমিশনের কার্যালয়ে প্রবেশ করেছে জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন সহ মোট আটটি রাজনৈতিক দলের শীর্ষ নেতৃবৃন্দের সমন্বয়ে গঠিত প্রতিনিধি দল। এই দলগুলোর নেতাকর্মীরা বেলা এগারোটার থেকে নির্বাচন কমিশনের সামনে জড়ো হতে হয় এবং সেখানে একটি সংক্ষিপ্ত সমাবেশ করে। এই আটটি দল হল বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ, খেলাফত মজলিস, বাংলাদেশ খেলাফত মজলিস, বাংলাদেশ নেজামে ইসলামী পার্টি, বাংলাদেশ খেলাফত আন্দোলন, জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপা এবং বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টি। সকালে ইসলামী আন্দোলন বাংলাদেশ নির্বাচন ভবনের সামনে এবং জামায়াতে ইসলামী মেট্রো রেল স্টেশনের কাছে পাকা মার্কেট সংলগ্ন সড়কের পাশে অস্থায়ী মঞ্চ তৈরি করে সমাবেশ করে। জামায়াতের সহকারী সেক্রেটারি জেনারেল আব্দুল হালিম, মোবারক হোসেন, রেজাউল করিম, নাজিমুদ্দিন মোল্লা সহ শখানেক নেতাকর্মী এই সমাবেশে উপস্থিত ছিলেন। সংবাদের বিস্তারিততে এবার থাকছে, হাসিনা রেহানা দেশের এগারো বছরের বাজেট লুটপাট করেছে। বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার উপদেষ্টা আবুল খায়ের ভূঁইয়া বলেছেন, আঠারো বছর বাংলাদেশে একটি কালো অধ্যায় রচিত হয়েছে। এগারো বছরের বাজেট হাসিনা এবং রেহানা সহ তাদের সন্তানরা লুটপাট করেছে। তাদের এমপি, মন্ত্রী ও নেতারাও রয়েছে। জোর জবরদস্তি করে তারা ক্ষমতায় না থাকলে দেশের এ অবস্থা থাকত না। বুধবার রাতে লক্ষ্মীপুরের রায়পুর উপজেলার খাসেরহাট বাজারে আয়োজিত বিএনপির জনসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। উত্তর চরবংশী ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের ব্যানারে এ জনসভার আয়োজন করা হয়। আবুল খায়ের ভূঁইয়া বলেন, হাসিনা ঘোষণা দিয়েছে দুই হাজার একচল্লিশ সাল পর্যন্ত আপাতত ক্ষমতায় থাকবে। একচল্লিশ সাল পর্যন্ত ক্ষমতায় থাকার পরে আবার নির্ধারণ করবে কত বছর ক্ষমতায় থাকবে। কিন্তু হাসিনা সেই সুযোগ পায়নি। সময় মতো এদেশের মানুষ হাসিনাকে বিদায় করে দিয়েছে। বাংলাদেশের মানুষের রক্ত কখনো বৃথা যায়নি। উনিশশো বাহান্ন সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত যদি লক্ষ্য করি, রাজপথের আন্দোলন কখনো ব্যর্থ হয়নি। জনগণের স্বার্থে যারা কথা বলেছেন, জনগণের সাথে ছিল, দেশ ও জনগণের জন্য রাজপথে আন্দোলন করতে গিয়ে বুকের তাজা রক্ত দিয়েছে, তাদের রক্ত কখনো বৃথা যায়নি। হাসিনা এবং তার দোসরদের বিচার প্রচলিত আইনে এদেশে হবে। মাদকমুক্ত সমাজ ব্যবস্থা চালু করতে না পারলে পিছিয়ে যাব। বিএনপির যুগ্ম মহাসচিব শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি বলেছেন, এখন যুগের পরিবর্তন, সময়ের পরিবর্তন হয়েছে। এ সময়টি আমাদের জন্য খুব চ্যালেঞ্জিং। এটাকে ওভারকাম করে টার্গেটে পৌঁছানোর জন্য নিজেদের নীতি নৈতিকতা যেন অবক্ষয় না হয়, মাদকমুক্ত সমাজ যেন আমরা প্রতিষ্ঠা করতে সক্ষম হই। মাদক আমাদের জন্য বিরাট চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। তিনি বলেন, যেখানে যাই পুরো দেশে মনে হয় মাদক একটা এজেন্সি দিয়ে কাজ করছে। এখান থেকে এই সমাজকে যদি মুক্ত করতে না পারি তাহলে দিনের পর দিন আমাদের ভালো দিকগুলো হারিয়ে যাবে। যতই রাষ্ট্র এবং রাজনৈতিক সংস্কার করি, যত নাগরিক উন্নয়নের কথা বলি, ইজ্জত সম্মান যদি না থাকে, সন্ত্রাসমুক্ত মাদকমুক্ত সমাজ ব্যবস্থা চালু করতে না পারি, তাহলে আমরা পিছিয়ে যাব। এই দেশের রাজনীতিতে আওয়ামী লীগের ফিরে আসার সুযোগ নেই বলে মন্তব্য করেছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আমানুল্লাহ আমান। বলেছেন, এই দেশের রাজনীতিতে আওয়ামী লীগ ফিরে আসার আর কোনো সুযোগ নেই। জনগণ তাদের সম্পূর্ণভাবে প্রত্যাখ্যান করেছে। বুধবার বিকেল পাঁচটায় কেরানীগঞ্জ উপজেলার গোয়ালখালী উচ্চ বিদ্যালয় মাঠে বাস্তা ইউনিয়নের এক, দুই ও তিন নম্বর ওয়ার্ডের নেতাকর্মীদের সঙ্গে এক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। আমানুল্লাহ আমান বলেন, দীর্ঘদিন ধরে আওয়ামী লীগ জনগণের উপর দমন পীড়ন চালিয়েছে এবং ভোটাধিকার কেড়ে নিয়েছে, গণতন্ত্রকে ধ্বংস করেছে। দেশে এখন গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলন চলছে। বিএনপি সেই আন্দোলনের নেতৃত্ব দিচ্ছে এবং জনগণ বিএনপির পাশে রয়েছে। তিনি বলেন, গত পনেরো বছরের কলঙ্ক সবাই দেখেছে। আওয়ামী লীগের নামে এখন আর রাজনীতি করা সম্ভব নয়। জনগণ তাদের মুখও দেখতে চায় না। নির্বাচন প্রসঙ্গে আমানুল্লাহ আমান বলেন, একটি দল ষড়যন্ত্র ও চক্রান্তের মাধ্যমে নির্বাচন বানচালের চেষ্টা করেছে। স্বাধীনতার সময় যাদের বিতর্কিত ভূমিকা ছিল, তারা এখন পিআর পদ্ধতির নামে নতুন করে চক্রান্ত করছে। তবে আমরা স্পষ্ট করে বলতে চাই, নির্বাচন বানচাল করা যাবে না।
সংবাদের বিস্তারিততে সর্বশেষ সংবাদ, নির্বাচন বানচালের চেষ্টা করছে একটি দল। ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক নবিউল্লাহ নবী বলেছেন, এখনও একটি দল নানান অজুহাতে নির্বাচন বানচালের চেষ্টা করছে। তারা ফেব্রুয়ারির নির্বাচন পেছাতে চাইছে। তাদের বিষয়ে আমাদের সতর্ক থাকতে হবে। নির্বাচন বানচালের যে কোনো ষড়যন্ত্র জনগণ রুখে দিবে। গতকাল ঢাকা পাঁচ আসনের সত্তর নম্বর ওয়ার্ডে ধানের শীষের পক্ষে বিএনপির স্থায়ী নেতাকর্মী ও সাধারণ জনগণকে সঙ্গে নিয়ে উঠান বৈঠক ও গণসংযোগকালে তিনি একথা বলেন। এ সময় নবিউল্লাহ নবী বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত একত্রিশ দফা কর্মসূচি জনসাধারণের মাঝে তুলে ধরেন এবং আসন্ন নির্বাচনে ধানের শীষ ভোট দেওয়ার আহ্বান জানান। নবিউল্লাহ নবী বলেন, সারা দেশে ধানের শীষের পক্ষে গণজোয়ার সৃষ্টি হয়েছে। দেশে অরাজকতা সৃষ্টি করে ষড়যন্ত্র করে এ জোয়ার থামানো যায় না।